ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, স্বয়ং মহাদেব একবার তার পরম ভক্ত রাবণকে বলেছিলেন, যদি কোনো ব্যক্তি কোনো শুভযোগ ও পবিত্র দিনে দম থাকলে চুপচাপ এই গাছটি বাড়িতে এসে রোপণ করেন, ভিখারিও কোটিপতি হয়ে যাবেন। এত ধন সম্পদ আসবে সামলাতে পারবেন না, জন্ম জন্মান্তরের দারিদ্রতা দূর হয়ে যাবে। বন্ধুরা, যদি এটা বিশ্বাস না হয় তাহলে একবার এই গাছ বাড়িতে নিয়ে এসেই দেখুন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে সেই চমৎকারী দেববৃক্ষ তথা সাদা লজ্জাবতী গাছের কথাই জানাব। বন্ধুরা, এই গাছ বাড়িতে আনার জন্য বেশ কিছু বিধি নিয়ম আছে এবং এই গাছ রোপণ করার উপায় আছে। আর আপনি যদি সেই সঠিক নিয়ম সঠিক তথ্য জেনে এই গাছকে বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে আপনাকে ধনী হতে কেউ আটকাতে পারবে না। তাই সঠিক নিয়ম জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং মনে ভক্তি ভরে এই ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনারা যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। পরবর্তী সময়ে আপনার অনেক মূল্যবান কাজে লাগবে। বন্ধুরা, এই বৃক্ষের মধ্যে মহাদেব ও শনি মহারাজ বিরাট বিরাজ করেন। এই বৃক্ষ যে বাড়িতে থাকে সেই বাড়িতে স্বয়ং মহাদেব বিরাজ করেন এবং শনি মহারাজের কৃপা থাকে। ভগবান শিব সেই গৃহের সমস্ত ব্যক্তির দুঃখ কষ্ট হরণ করে নেয়। আপনি যেখানেই যাবেন ভাগ্য আপনার পিছু পিছু ছুটে যাবে, ধন সম্পদ পিছনে পিছনে ছুটতে আসতে ছুটে আসতে শুরু করবে। বন্ধুরা, এই বৃক্ষ বাড়িতে আনা মাত্রই আপনাদের দারিদ্রতা জীবন থেকে একেবারে চিরতরের জন্য দূর হয়ে যাবে এবং ভগবান শিবের এমন কৃপা পেয়ে যাবেন যে আগামী সামনের দিনে আপনি ধীরে ধীরে ধনবান হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যদি নানা রকম সমস্যা বা বাধাবিঘ্নয় নাজেহাল হয়ে ওঠেন আর ঠিক এরকম অনেক উপায় করেছেন যে উপায়গুলি করে আপনারা ব্যর্থ হয়েছেন কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি, তাহলে অবশ্যই বলবো আজকের এই উপায়টি একবার করে দেখুন তথা এই সাদা লজ্জাবতী গাছটি সঠিক নিয়ম করে বাড়িতে নিয়ে এসে রোপণ করে দেখুন, একশো দশ পার্সেন্ট কাজ হবে। আর শুভ সময় শুভ দিনে যদি এই বৃক্ষ বাড়িতে নিয়ে আসতে পারেন তো বিশ্বাস করুন আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। আর ভগবান শিবের আশীর্বাদে আপনার জীবনে ধনের বর্ষা হতে শুরু করবে। আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনার সমস্ত মনের মনস্কামনা পূর্ণ হবে ভগবান শিবের কৃপায়। আপনার জীবন হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, এই ধরিত্রী মায়ের কোলে আজও অনেক দিব্য চমৎকারী গাছ রয়েছে, যে গাছগুলি আমাদের জীবন থেকে সমস্ত সমস্যা দূর করতে পারে কয়েক নিমিষেই। বন্ধুরা, এই গাছপালা মানুষ শুধু পুজো করে তা নয়, ঔষধি রূপে মারণ রোগের কাজে লাগে, নানা রকম রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় এবং রামবাণের মতো কাজ করে। এমন কিছু গাছ আছে বড় বড় রোগ ব্যাধি থেকে মুক্তি দেয়। আর বেদ পুরাণে এমন অনেক গাছের কথা উল্লেখ আছে যা আমাদের হিন্দু সনাতন ধর্মে সেই সব গাছপালাকে দেবী দেবতা রূপে পুজো করে থাকি। এছাড়া বিজ্ঞান বলছে যে গাছপালা দেখুন আমাদের সম্পূর্ণ ফ্রিতে প্রাণবায়ু দিয়ে থাকে, গাছপালা আমাদের অক্সিজেন দিয়ে থাকে এবং আমাদের কাছ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে সমস্ত অশুভ শক্তিকে গাছপালা নিজেদের কাছে টেনে নেয় এবং প্রকৃতিকে রক্ষা করে থাকেন। বন্ধুরা, এমন কিছু গাছপালা আছে যা বাড়িতে রাখলে বাড়ির সমস্ত দোষ ত্রুটি দূর করে বাড়ির পরিবেশ শুদ্ধ এবং শান্ত রাখে, বাড়ির বাস্তুদোষ দূর করে। আর সেই সব গাছপালা বাড়িতে রাখলে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে শুরু করবে, দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তন হবে এবং সেই সব গাছপালার মধ্যে সাক্ষাৎ দেবী দেবতারা বাস করেন। তাই বাস্তুশাস্ত্র মতে সেই সব গাছ আমাদের বাড়িতে রাখা উচিত, কারণ ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ সেই সব গাছের কথা স্বয়ং বলেছেন গীতায় এবং বাস্তুশাস্ত্রে স্বয়ং ভগবান নিজেই বর্ণনা করে গেছেন আজ থেকে প্রায় হাজার হাজার বৎসর আগে। বন্ধুরা, তাই সেই সব গাছপালা অবশ্যই বাড়িতে রাখা উচিত। বন্ধুরা, এই সাদা লজ্জাবতী গাছ যেখানে রাখবেন সেই জায়গা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং গাছকে স্বয়ং মহাদেবের শনি মহারাজ ভেবে গাছের পুজো সোমবার ও শনিবার দিন করতে ভুলবেন না, কারণ সোমবার দিন মহাদেবকে অর্পণ করা হয় এবং শনিবার দিন শনি মহারাজকে অর্পণ করা হয়। বন্ধুরা, এই গাছ বাড়িতে রোপণ করার শুভ দিন হলো সোমবার অথবা শনিবার। তাই সোমবার বা শনিবার দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মনে ভক্তি রেখে এই গাছটি রোপণ অবশ্যই করবেন। শাস্ত্র বলছে এই গাছ রোপণ করার জায়গায় একটি গোটা সুপারি, একটি এক টাকার কয়েন মাটির মধ্যে পুঁতে দেবেন। তারপর গাছটি রোপণ করবেন। রোপণ করার পর অবশ্যই গঙ্গাজল গাছের গোড়ায় ঢালবেন। বন্ধুরা, এই সাদা লজ্জাবতী গাছ শাস্ত্রে বলা হয়েছে আপনার বাড়ির বাস্তু কাঠামোর উপর নির্ভর করে বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিক বা ঈশান কোণ বা উত্তর দিক বা পূর্ব দিকে এই গাছ রোপণ করার কথা বলা হয়েছে। তবে অবশ্যই এই গাছের মধ্যে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায় এবং গাছের গোড়া প্রতিনিয়ত পরিষ্কার রাখতে ভুলবেন না, কারণ এই গাছের মধ্যে স্বয়ং মহাদেব শনি মহারাজ বিরাজ করেন। তাই আমাদের দেবী দেবতারা সেখানেই থাকে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। তাই গাছের গোড়া অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন এবং পরিচর্যা করবেন। বন্ধুরা, শাস্ত্রে আবার এই কথাও বলা হয়েছে, যদি এই সাদা লজ্জাবতী গাছ আপনার বাড়ির সদর দরজার ডান পাশে যদি রাখতে পারেন তাতেও খুব শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, এছাড়া এই লজ্জাবতী গাছ আপনার বাড়িতে থাকলে প্রতি শনিবার দিন সন্ধেবেলা একটি প্রদীপ, মাটির প্রদীপ সেই লজ্জাবতী গাছের গোড়ায় জ্বালিয়ে দেবেন এবং ধূপ দীপ দেখিয়ে গাছের পুজো করবেন। শনি মহারাজ সন্তুষ্ট হবে। যদি আপনার জীবনে শনির সাড়ে সাতি চলে বা শনির ধায়া চলে, তার থেকে মুক্তি পেয়ে যাবেন। এছাড়া এই উপায় প্রতিনিয়ত করলে কোনো দিন শনি মহারাজের কোপে পড়বেন না এবং সোমবার দিন এই গাছের পুজো করলে মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত বাধাবিঘ্ন দূর হবে এবং আপনার মনের মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত অবশ্যই আপনারা ফলো করতে ভুলবেন না, কারণ আমাদের এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত এই ধরনের বাস্তু সংক্রান্ত বিভিন্ন তথ্য, বনস্পতি, উদ্ভিদ, পুরাণ গ্রন্থ থেকে সমস্ত কিছু বিষয় তথ্য আপনারা পেয়ে যাবেন। আয় আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত অবশ্যই ফলো করবেন। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।